জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করে হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত কখন কি আমাদেরকে ইউটিউব থেকে প্রোভাইড করে বা বিগ গিফট করে, সেই সব বিষয়ে আমরা আজকে জানবো। আর আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, কোন কোন বিষয়গুলো আপনার জানা নেই সেগুলো বিষয়ে আপনি বুঝতে পারবেন। তো চলুন বেশি এখানে ভ্যাট না বকে সোজাসুজি ভিডিওটা শুরু করা যাক। আমরা যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি তখন আমাদের সাবস্ক্রাইবার একদম খুবই কম সংখ্যায় থাকে। এখন জিরো সাবস্ক্রাইবারকে আমাদেরকে কি দিচ্ছে? আমাদেরকে মেনশন দিচ্ছে। সেটা মেনশনটা অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে মেনশনটা কি। মেনশনটা হলো এমন একটা অপশন, যে অপশন আপনি টাইটেলের শেষে আট the rate দিয়ে আপনি দেখা গেল অল টিপস বাংলা যদি লিখেন তাহলে কি করবে, অল টিপস বাংলার কাছে নোটিফিকেশান চলে যাবে। বা আপনি যদি টাইটেলের শেষে লেখেন at the rate tech support Bangla, তাহলে আমার চ্যানেলের মেনশনে চলে আসবে। তো তারপরে কি রয়েছে, জিরো সাবস্ক্রাইবারে তারপরে কি দিচ্ছে, পাশাপাশি আমাদেরকে কমিউনিটি ট্যাব দিচ্ছে। আগে এই ট্যাবটা, কমিউনিটি ট্যাবটা মোটামুটি এইটাকে পেতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম প্রয়োজন হতো। তার মানে হচ্ছে কি আপনার চ্যানেলটা যখন মনিটাইজেশন হতো তখন আমরা এই অপশানটা পেতাম। এবার যে নেক্সট যেটা রয়েছে যে পঞ্চাশ সাবস্ক্রাইবার, পঞ্চাশ সাবস্ক্রাইবারে আমাদেরকে ইউটিউব থেকে কি দিয়ে থাকে? পঞ্চাশ সাবস্ক্রাইবারে আমাদেরকে মেন যে অপশানটা দিয়ে থাকে সেটা আমাদেরকে দিয়ে থাকে লাইভ স্ট্রিম। লাইভ স্ট্রিমটা হলো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, এইসব বিষয়ে আমরা লাইভ করতে পারবো এবং লাইভ ভিডিও করে সকলকে দেখাতে পারবো। দেখা গেল এমন একটা একটা সুন্দর প্লেসে গেছি, সেখানকার সৌন্দর্যটা দেখানোর জন্য কি করছি, আমরা লাইভ স্ট্রিম করছি। এবার চলে আসা যাক আমরা কি একশো সাবস্ক্রাইবারে কি পাচ্ছি। আমরা যখন একশো সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলটা কমপ্লিট করবে তখন আমরা কি করতে পারবো, আমাদের যে চ্যানেলের যে লিঙ্কটা আছে তখন আমরা ইচ্ছে খুশি আমরা সেই লিঙ্কটাকে সাজাতে পারবো, বা আমাদের লিঙ্ক যে এত বড় একটা লিঙ্ক আছে সেইটাকে ছোট্ট করতে পারবো। সেই ছোট্ট করা যাবে কখন, যখন আমাদের একশো সাবস্ক্রাইবার পূরণ হবে। এবার নেক্সট সাবস্ক্রাইবার ধাপ রয়েছে পাঁচশো। এই পাঁচশো সাবস্ক্রাইবারে আমরা কি কি করতে পারবো? এই পাঁচশো সাবস্ক্রাইবারে আমরা হাফ মনিটাইজেশন করতে পারবো। এটা মোটামুটি এই কিছুদিন আগে থেকেই চালু হয়েছে যে হাফ মনিটাইজেশন। হাফ মনিটাইজেশনে যে একদম মনিটাইজেশনের মতো আমরা ইনকাম করতে পারবো সেটা নয়, এটা একটু ইনকাম করতে পারবো, সেটা রাস্তাটা একটু আলাদা রয়েছে। এখানে কি রয়েছে, হাফ মনিটাইজেশন করতে কি কি লাগবে, আমাদের পাঁচশো সাবস্ক্রাইবার প্রয়োজন হবে এবং তিন হাজার ওয়াচ টাইম প্রয়োজন হবে। তার পাশাপাশি আমরা যদি শর্ট চ্যানেল থেকে বা শর্ট ভিডিও থেকে আমরা যদি মনিটাইজেশন করতে চাই তাহলে কি করতে হবে, নব্বই দিনের মধ্যে তিন মিলিয়ন ভিউ প্রয়োজন এবং পাঁচশো সাবস্ক্রাইবারের প্রয়োজন, এটা শর্টের ক্ষেত্রে।
আর এবার কি রয়েছে, এটা পাঁচশো সাবস্ক্রাইবার ধাপটা চলে গেছে, এবার চলে আসছে এক হাজার সাবস্ক্রাইবার। এক হাজার সাবস্ক্রাইবারে কি কি রয়েছে আপনার, এক হাজার সাবস্ক্রাইবারে আমাদের কি আমরা ফুল মনিটাইজেশন অন করতে পারবো। ফুল মনিটাইজেশন অন যখন করতে পারবো তখন আমাদের আমরা ইনকাম করতে পারবো। আমাদের ভিডিও থেকে প্রচুর পরিমাণে অ্যাড আসবে, সেই অ্যাড থেকে আমরা রোজগার করতে পারবো। এবার কি রয়েছে, এবার আমাদের রয়েছে এক লক্ষ সাবস্ক্রাইবারে আমাদের ইউটিউব থেকে কি প্রোভাইড করবে বা কি গিফট করবে, এই বিষয়টা যদি আমরা আসি তো একশো একশো কে বা এক লক্ষ সাবস্ক্রাইবার যখন আমাদের চ্যানেলটাকে পূরণ হয়ে যাবে তখন আমাদের চ্যানেলটাতে কি আসবে, টিক চিহ্ন আসবে। এই টিক চিহ্ন অলরেডি সবার যে টিক চিহ্ন আসবে এটা মোটেও নয়, তাদেরই টিক চিহ্ন আসবে যাদের ভিডিওগুলো জেনুইন ভিডিও। এবং তখন কি করবে, ইউটিউব থেকে আমাদের চ্যানেলটাকে বিভিন্নভাবে সার্চ রিসার্চ করে দেখবে যে এটাতে জেনুইন ভিডিওগুলো আছে না অন্য কোনো ভিডিও আছে। যদি জেনুইন ভিডিওগুলো থাকে তখন আমাদের ভিডিও আমাদের চ্যানেলের পাশে রাউন্ড দেওয়ার ওখানে টিক চিহ্ন হয়ে থাকবে। তো এবার কি রয়েছে, এবার এক লক্ষ সাবস্ক্রাইবারে কি রয়েছে, আর একটা অপশান রয়েছে, আমরা এটাতে এই সাবস্ক্রাইবারটা যদি পূরণ হয়ে যায় তখন আমরা কি করতে পারবো, আমাদের তখন silver play button ইউটিউব থেকে গিফট করবে। এটাকে অনেক ক্ষেত্রে হয়তো বলে যে গিফট, এটাকে অলরেডি অর্ডার করতে হবে ইউটিউবে গিয়ে। সেই অর্ডারটা যখন আমাদের ভেরিফিকেশন করে দেবো এবং সব রকমের ডিটেলস দিয়ে দেবো তখন তারা আমাদেরকে গিফটটা পাঠিয়ে দেবে। এবার চলে আসা যাক আমাদেরকে কি রয়েছে। এবার নেক্সট যে ধাপটা রয়েছে আমাদের ten million subscriber. Ten million সাবস্ক্রাইবারে কি করবে, টেন মিলিয়ন সাবস্ক্রাইবার যখন আমাদের পূরণ হয়ে যাবে তখন আমাদের ইউটিউব থেকে কি করবে, ইউটিউব থেকে ডায়মন্ড প্লে বাটন আমাদেরকে গিফট করবে। এবার তারপরের নেক্সট ধাপে কি রয়েছে, আমাদেরকে পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার যখন আমাদের চ্যানেলটা পূরণ হয়ে যাবে তখন আমাদেরকে কি করবে, রুবি প্লে বাটন আসবে। এইগুলো আমাদের ইন্ডিয়াতে খুব কম সংখ্যকই রয়েছে যারা এই রুবি প্লে বাটনটা পেয়েছে। এবার যে রয়েছে একশো মিলিয়ন সাবস্ক্রাইবারে আমরা কি পাবো, বা একশো মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেলে ইউটিউব থেকে আমাদেরকে কি প্রোভাইড করবে। তো একশো মিলিয়ন সাবস্ক্রাইবার যখন আমাদের পূরণ হয়ে যাবে তখন আমরা কি আমরা কি পাবো, ব্ল্যাক ডায়মন্ড প্লে বাটন পাবো। তো আজকে আপনাদেরকে যে সব বিষয়গুলো বলেছি, জিরো থেকে শুরু করে একদম একশো মিলিয়ন সাবস্ক্রাইবার হলে আমরা কি কি পাবো সেই সব বিষয়ে আজকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।